হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। স্যালারি থাকছে 25,000 টাকা পার মান্থ। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের 31 তারিখ। হাতে কিন্তু সময় অত্যন্ত কম রয়েছে, তাই অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখে নাও। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো তোমরা এখানে কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা বলে রাখি। তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইন ছাড়া অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে না। আর ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই তোমাদের ঠিকঠাক সিগনেচার আর ফটো আপলোড করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ফর্ম থাকবে যেটা, সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। আর সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান, এসেনশিয়াল ক্রাইটেরিয়া যেমন এজ লিমিট, তারপরে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কাউন্ট করা হবে। যেই দিন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট রয়েছে সেই ডেট অনুযায়ী সমস্ত কিছু কাউন্ট করা হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি কাস্ট ক্যাটাগরির হয়ে থাকো, মানে এসসি এসটি ওবিসি হয়ে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু অবশ্যই প্রোভাইড করাতে হবে। আর কোনো ধরনের তোমাদের যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পরে তোমরা যে হার্ড কপি বা প্রিন্ট কপি যেটা পাবে সেটা কিন্তু কোথাও সেন্ড করার প্রয়োজন হবে না, শুধুমাত্র ডাউনলোড করে রাখবে। তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় লাগবে, সেই জন্য। আর এখানে বলা হয়েছে দেখো, ফর্ম ফিল আপ করার সময় তোমাদের লাস্ট ডেট রাখা হয়েছে রেজিস্ট্রেশনের, আর পেমেন্ট করার লাস্ট ডেট রাখা হয়েছে মার্চ মাসের 30 তারিখ, আর ফুল সাবমিশনের লাস্ট ডেট রাখা হয়েছে মার্চ মাসের 31 তারিখ। এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি, 17 তারিখ থেকে এখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে মার্চ মাসের। তাই তোমরা যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই কিন্তু অতি শীঘ্রই এখানে ফর্মটা ফিল আপ করে দেবে। তো তোমরা ফর্মটা ফিল আপ করবে কোথা থেকে দেখো, যার জন্য এখানে ওয়েবসাইট রয়েছে www.wbhealthgov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পোস্টের নাম রয়েছে নিউট্রিশনিস্ট, যেখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, ইউআর ক্যাটাগরিতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে। তোমাদের যদি বিএসসি করা থাকে অথবা যদি এমএসসি করা থাকে ইন ফুড অ্যান্ড নিউট্রিশনের ওপরে, অথবা ইকুইভ্যালেন্ট যদি কোনো কোর্স করা থাকে আর সাথে যদি তোমাদের কম্পিউটার নলেজ থাকে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। এজ লিমিট রয়েছে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2024 এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা কাউন্ট করা হবে। এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, কিন্তু এজ রিল্যাক্সেশন নিয়ে কথা বলে লাভ নেই, কেননা শুধু একটাই পোস্ট রয়েছে, সেটা রয়েছে শুধু ইউআর ক্যাটাগরিতে। আর এখানে তোমাদের স্যালারি থাকছে দেখো 25,000 টাকা পার মান্থ কিন্তু এখানে স্যালারি থাকছে। তো তোমাদের সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, রিটেন টেস্ট হবে টোটাল 50 নম্বরের, আর এখানে তোমাদের যা কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স রয়েছে তার উপরে থাকবে 5 নম্বর। এভাবে তোমাদের টোটাল 55 নম্বরের কিন্তু সিলেকশন প্রসেস থাকবে। আর এর দুটোর ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। তো তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে District Health and Family Welfare সমিতির তরফ থেকে, যেটা তোমাদের নিয়োগ করা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে নিয়োগ করা হচ্ছে। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের 14 তারিখে। আর এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, 17 তারিখ থেকে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে 31 তারিখ, মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 100 টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর রিজার্ভ ক্যাটাগরিদের ক্ষেত্রে 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। কিন্তু এটা নিয়ে আলোচনা করার কিন্তু দরকার নেই, কেননা রিজার্ভ ক্যাটাগরিদের জন্য কোনো কিন্তু সিটই নেই, শুধুমাত্র ইউআর ক্যাটাগরিদের জন্য সিট রয়েছে। তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 100 টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন। আর তোমাদের এখানে বলা হয়েছে all the essential criteria must be completed on the before the last date of online application, মানে তোমাদের যা যা এসেনশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে, যেমন এজ লিমিট বলো, তারপরে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলো, এক্সপিরিয়েন্স বলো, সমস্ত কিছু কাউন্ট করা হবে লাস্ট ডেট অনুযায়ী, মানে 31/3/2023 এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা সমস্ত কিছু কিন্তু কোয়ালিফিকেশান করা হবে। তো তোমাদের নিয়োগ করা হচ্ছে District Health and Family Welfare সমিতি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের মধ্যে NHM under ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর একটা বিষয় যেটা বলা সেটা হচ্ছে এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হচ্ছে, পার্মানেন্ট বেসিসে বা ডিরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। এছাড়া যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।